ভাইয়া অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিয়ে আসছি, 5 পাকার ফ্যান।
অরিজিনাল।
জি, জিপসন ফ্যান ভাইয়া।
ওরে ভাই, একেবারে দেখেন কত চমৎকার ভাবে দেখি ঘুরতেছে।
ভাই এটা সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ একটা ফ্যান। এটা হচ্ছে আপনার ডোকু প্রিন্ট করা।
আচ্ছা, ডোকো প্রিন্ট করা।
জি,
এই দেখেন প্রিন্ট যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ডোকো প্রিন্ট করা, একেবারে চকচকে, অরিজিনাল।
এটা 100% পাকিস্তানি ফ্যান, অরিজিনাল, খোদাই করে লেখা থাকবে।
কি ব্র্যান্ডের হবে এটা?
এটা হচ্ছে পাক পাঞ্জাব হবে।
পাক পাঞ্জাব ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি,
কয় পাখা?
এটা হচ্ছে 5 পাখা, আর এটা হচ্ছে 56 ইঞ্চির। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাঁকা, ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। আপনার 20 বছর এটা ইউজ করবেন, কোনো কিছু হবে না।
ওকে ওকে
আমি প্রমাণ দেখাচ্ছি কিভাবে অ্যালুমিনিয়াম বুঝবেন, কারণ অ্যালুমিনিয়ামে কখনো চমক ধরবে না। এই যে দেখেন, এ পড়ে যাচ্ছে, আমি চমক দিচ্ছি কিন্তু পড়ে যাচ্ছে, চমক ধরবে না অ্যালুমিনিয়াম ফাঁকাতে।
ওকে,
অ্যালুমিনিয়ামের ফাঁকা দিলে আপনার শীতল বাতাস দিবে, আর এইটার বাতাসের তুলনায় হয় না, প্রচুর বাতাস দিবে আপনাকে, তুফানের মতো একদম শীতল বাতাস দিবে।
তুফানের মতো।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, একেবারে আনকমন একটা কালেকশন, লেটেস্ট।
ওকে, ওয়াও, চমৎকার চমৎকার, একেবারে লেটেস্ট।
আর যারা 3 ফাঁকা নিতে চান, এখানে 3টা কালার আছে, 3 ফাঁকা।
9500।
আমি একটা কালার দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ গোল্ডেন, একদম দুবাই গোল্ড।
ওয়াও, সোনায় মোড়ানো Dubai gold. কত, 22 ক্যারেট না 24 ক্যারেট?
এটা হচ্ছে আপনার 22 ক্যারেট, খুবই সুন্দর আপডেট কালেকশন, 3 ফাঁকা, এটা 56 ইঞ্চি 3 ফাঁকা।
ওকে, হুম হুম হুম,
আর যারা হচ্ছে অরিয়েন্ট ব্র্যান্ডের ভালো কালেকশন নিতে চান, তাহলে এই গোল্ডেন ফ্যানটা নিতে পারেন, খুবই একটা হালকা, খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার।
আর এটা হচ্ছে 100% ডোকোফিন করা, জি অরিজিনাল, এবং খোদাই করে লেখা থাকবে মেড অরিয়েন্ট।
100% একেবারে অরিজিনাল।
এই যে অরিয়েন্ট ব্র্যান্ডের এটা লেখা আছে।
আচ্ছা জিয়াদ ভাই, এটা কিনে আসছেন?
ভাইয়া অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিয়ে আসছি, 5 পাকার ফ্যান।
অরিজিনাল।
জি, জিপসন ফ্যান ভাইয়া।
ওরে ভাই, একেবারে দেখেন কত চমৎকার ভাবে দেখি ঘুরতেছে।
ভাই এটা সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ একটা ফ্যান। এটা হচ্ছে আপনার ডোকু প্রিন্ট করা।
আচ্ছা, ডোকো প্রিন্ট করা।
জি,
এই দেখেন প্রিন্ট যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ডোকো প্রিন্ট করা, একেবারে চকচকে, সোনা দিয়ে বাধাই করা।
চকচকে, মানে এটা একদম সোনা দিয়ে বাদাই করা। আর এটা হচ্ছে আপনার 100% অরিজিনাল পাকিস্তানি ফ্যান। যে আপনার এটা বলতে পারবে যে এটা ডুপ্লিকেট, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
2 লক্ষ টাকা পুরস্কার।
2 লক্ষ টাকা। এটা 100% পাকিস্তানি ফ্যান, অরিজিনাল, খোদাই করে লেখা থাকবে।
অরিজিনাল। কি ব্র্যান্ডের হবে এটা?
এটা হচ্ছে পাক পাঞ্জাব হবে।
পাক পাঞ্জাব ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি,
কয় পাখা?
এটা হচ্ছে 5 পাখা, আর এটা হচ্ছে 56 ইঞ্চির। আর এটা হচ্ছে আপনার ডোকু ফিন করা।
ডোকো প্রিন্ট করা, 100%।
হ্যাঁ, 100% কপার কয়েল থাকবে। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাঁকা, ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়ামে। আপনার 20 বছর এটা ইউজ করবেন, কোনো কিছু হবে না।
ওকে ওকে
আমি প্রমাণ দেখাচ্ছি কিভাবে অ্যালুমিনিয়াম বুঝবেন, কারণ অ্যালুমিনিয়ামে কখনো চমক ধরবে না। এই যে দেখেন, এ পড়ে যাচ্ছে, আমি চমক দিচ্ছি কিন্তু পড়ে যাচ্ছে, চমক ধরবে না অ্যালুমিনিয়াম ফাঁকাতে।
ওকে,
অ্যালুমিনিয়ামের ফাঁকা দিলে আপনার শীতল বাতাস দিবে, আর এইটার বাতাসের তুলনায় হয় না, প্রচুর বাতাস দিবে আপনাকে, তুফানের মতো একদম শীতল বাতাস দিবে।
তুফানের মতো শীতল বাতাস কিন্তু দিবে।
হ্যাঁ,
ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওরে ভাই, একেবারে অরিজিনাল।
খুবই সুন্দর, অসাধারণ কালেকশন, কোয়ালিটি সম্পন্ন একটা ফ্যান এটা।
দেখেন খুবই চমৎকার, মানে লাখ টাকা কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার এই ফ্যান কিন্তু।
অনেকে দেখা গেছে লাখ লাখ টাকা দিয়ে ডেকোরেশন করে, বিল্ডিং করে, কিন্তু দেখা গেছে ভালো ফ্যান খুঁজে পাচ্ছেন না। তারা এই ধরনের ফ্যান নিতে পারেন আমাদের থেকে।
চমৎকার। আচ্ছা ভাই,
নিতে হলে হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় 146 নম্বর দোকান, জ্যাট মাল্টি শপে আসলে দেখে নিতে পারবেন।
ওকে, তো এছাড়া কি আর কোনো মডেল আছে আপনার কাছে?
এছাড়া অনেকগুলো মডেল আছে, আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন,
ওকে ওকে, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক মডেল কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এরপরে কোন মডেলটা আমরা যাব?
এই যে এখানে আমি আরেকটা ফ্যান দেখাচ্ছি, এটাও পাঁচ পাকা।
পাঁচ পাখা।
হ্যাঁ, পাঁচ পাতার ভিতরে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আমি হাতে নিয়ে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন অনেক ক্লিয়ার ভাবে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, একেবারে আনকমন একটা কালেকশন, লেটেস্ট।
হুম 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 ওকে, ওয়াও, চমৎকার চমৎকার, একেবারে লেটেস্ট। তো এটা একেবারে লেটেস্ট মডেল তাই তো?
হ্যাঁ, খুবই সুন্দর। আর হচ্ছে 100% কপার কয়েল থাকবে এটাতে,
ওকে, খুব চমৎকার কিন্তু 100% দেখতে পাচ্ছেন কপার কয়েল হবে, দেখাতে পারবেন?
এবং খোদাই করে লেখা থাকবে মেড ইন পাকিস্তান। এই হ্যাঁ, দেখানো যাবে, কেন দেখানো যাবে না? এই যে দেখেন, এই সাইড দিয়ে লেখা থাকবে।
ওকে, এই দেখেন একেবারে খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ, চমৎকার।
কোন ব্র্যান্ডের হবে ভাই এটা?
এটা শীতল কোম্পানির হবে, যে Pakistani 56 ইঞ্চি।
Sheetal company, Pakistani brand. ওকে, দাম থাকবে
দাম থাকবে এটা 11,500 টাকা।
11,500। কয় পাখা হবে?
এটা হচ্ছে পাঁচ পাকা।
পাঁচ পাতা।
এই যে আরেকটা আছে দেখেন, সাদার ভিতরে যারা হোয়াইট লাভার আছে, হ্যাঁ, অফ হোয়াইটের ভিতরে এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে চমৎকার কালার, এটা হচ্ছে পাঁচ পাকা।
চমৎকার দেখেন। ওকে, খুব চমৎকার, 11,500।
এইটার প্রাইস 11,500 টাকা। এরপরে যারা রেড চিটা নেবেন, খুবই আপডেট কালেকশন, হ্যাঁ, এই ফ্যানটা নিতে পারেন।
ওকে,
এটাও প্রাইস সেম প্রাইস 11,500 টাকা।
11,500 টাকা।
আর সেম হোয়াইট কালারের আরেকটা কালার আছে, এটা হচ্ছে চার পাকা। যারা চার পাকা নিতে চান চার পাকাও নিতে পারবেন।
আচ্ছা, বাতাস কেমন হবে এগুলা?
এগুলোর বাতাস চমৎকার হবে, বাতাসের কোনো তুলনা নেই। যারা পাকিস্তানি ফ্যান মানে হচ্ছে বাতাস, তুফানের মতো বাতাস দেবে।
চমৎকার বাতাস কিন্তু হবে। ওকে,
হ্যাঁ, এই ফ্যানটাও খুবই সুন্দর, অনেক ভালো কালেকশন। এটা হচ্ছে প্রাইস 9,500 টাকা।
9,500 টাকা।
জি।
ওকে,
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে। ওকে,
এই যে আরেকটা কালেকশন আছে, এটাও চার পাকা। এটা দুটা মডেল, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
হুম হুম হুম
হ্যাঁ, এটাও হচ্ছে আপনার 9,500 টাকা।
9,500।
হ্যাঁ, এটাও সেম প্রাইজের 9,500 টাকা।
ওকে, 9,500।
আর যারা তিন ফাঁকা নিতে চান, এখানে তিনটা কালার আছে, তিন ফাঁকা। আমি একটা কালার দেখাচ্ছি আপনাকে।
ওয়াও, সোনায় মোড়ানো
হ্যাঁ, গোল্ডেন, একদম দুবাই গোল্ড।
Dubai gold. কত, 22 ক্যারেট না 24 ক্যারেট?
এটা হচ্ছে আপনার 22 ক্যারেট, খুবই সুন্দর আপডেট কালেকশন, তিন ফাঁকা, এটা 56 ইঞ্চি তিন ফাঁকা, দাম মাত্র 7,500 টাকা।
ওকে, হুম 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 ওকে, দাম থাকবে 7,500।
জি, খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার।
এটার ভিতরে তিনটা কালেকশন আছে।
ওকে, হুম হুম হুম
এই যে একটা হচ্ছে আপনার হোয়াইট, এই যে হোয়াইট, এটা তিন ফাঁকা, এটা তিন ফাঁকা, এটাও 7,500 টাকা, এটা 7,500 টাকা।
ওকে,
আর যারা আর একটু সুন্দর গর্জিয়াস নিতে চান, মানে ডিজাইন ছাড়া নিতে চান, তাহলে এই ফ্যানটা নিতে পারেন।
কয় পাখা হবে?
এটা হচ্ছে তিন ফাঁকা, হ্যাঁ, এটা তিন ফাঁকা, এটার প্রাইস হচ্ছে 8500 টাকা।
8500।
জি।
ওকে,
আর যারা হচ্ছে অরিয়েন্ট ব্র্যান্ডের ভালো কালেকশন নিতে চান তাহলে এই গোল্ডেন ফ্যানটা নিতে পারেন। খুবই একটা হালকা, খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার।
আর এটা হচ্ছে 100% ডোকোফিন করা।
100% একেবারে অরিজিনাল।
জি, অরিজিনাল, এবং খোদাই করে লেখা থাকবে মেড অরিয়েন্ট। এই যে অরিয়েন্ট ব্র্যান্ডের এটা লেখা আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র 7500 টাকা।
7500, চমৎকার।
জি,
ওকে,
এই যে এইটার ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক, আর তিন পাকা, এটা খুবই সুন্দর একটা কালেকশন, একই প্রাইস 7500 টাকা।
হুম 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 7500।
আর যারা হচ্ছে আরো মানে ভালো বাজেট, মানে কম বাজেটে ভালো ফ্যান খুঁজছেন তারা হচ্ছে এই ফ্যানটা নিতে পারেন। এটা হচ্ছে কাশ্মীরি ফ্যান, কাশ্মীরি চার ফাঁকা, দাম থাকবে মাত্র 4500 টাকা।
কাশ্মীরি ফ্যান, দাম থাকবে 4500।
4500 টাকা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা যোগাযোগ করলেই সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে,
আর স্ক্রিনশট নিয়ে নেবেন যে কালারটা ভালো পছন্দ হয় ওটা।
চমৎকার। ওকে, যার যেটা ভালো লাগে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এটা আরেকটা, এটার ভিতরে দুইটা কালেকশন, একটা কাশ্মীরি একটা টিভিএস, দোনোটা সেম প্রাইস।
টিভিএস। ওকে,
হ্যাঁ, এখানে আরো কালেকশন আছে, এগুলো চার ফাঁকা। হ্যাঁ, আমি প্রাইসটা এক একটা করে বলে দিচ্ছি। এটা হচ্ছে 9500 টাকা, আর এটা হচ্ছে 9500 টাকা, এটা 8500 টাকা। এটা হচ্ছে গোল্ডেন সিটা। আর যারা হচ্ছে আপনার উডেন কালারের ভিতরে নিতে চান তাহলে এটা নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, এটাও 9500 টাকা। আর একটা কালার আছে রেড চিটা, এটাও রিজনেবল প্রাইসে মাত্র 9500 টাকা। এই যে এগুলো সবই একই প্রাইস 9500 টাকা করে এটা। এই যে আর এই একটা কালেকশন দেখেন, এটা খুবই চমৎকার কালেকশন, ব্লু প্রিন্ট, মানে ব্লু কালারের ভিতরে খুবই অসাধারণ অসাধারণ কালেকশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 9500 টাকা। আর আরেকটা কালার আছে, আমি এটা একটু দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন খুলে, এই যে খুবই সুন্দর অসাধারণ।
কোন ব্র্যান্ডের হবে এটা?
এটা হচ্ছে পাক পাঠানের, পাকিস্তানের, হ্যাঁ ফুফুলের একটা ব্র্যান্ড, ব্র্যান্ড
পাক পাঠানের। পাঠান কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড পাকিস্তানের। দেখতে পাচ্ছেন একবার চিতা ডিজাইন হবে, ব্লু শেড কিন্তু দিচ্ছে।
ব্লু শেড। হ্যাঁ
অনেকেই ভাবতেছেন এটা কিন্তু ব্ল্যাক, মোটেও কিন্তু না।
না, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু সীতা বলে এটাকে।
আচ্ছা, চমৎকার। ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে 9500 টাকা মাত্র, 9500 টাকা।
9500। ওকে,
খুবই সুন্দর কালেকশন। এটার ভিতরে তিনটা কালার আছে। আরেকটা হচ্ছে গোল্ডেন হচ্ছে, এটাও সেম প্রাইস 9500 টাকা। আর আরেকটা হচ্ছে আপনার হোয়াইট চিতা, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে, 9500 টাকা।
সিলভারের মধ্যে। ওকে, দাম থাকবে 9500।
জি।
ওকে,
আর এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, এটা 8500 টাকা।
8500। খুব চমৎকার কিন্তু।
জি,
দেখেন যারা ইন্টেরিয়রটা পার্সোনালি, আমি একটা বিষয় আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। দেখেন ভাইরা কিন্তু ওনাদের দোকানে শোরুমের ডেকোরেশনটা করছে হচ্ছে গোল্ডেনের মধ্যে এবং উডেনের মধ্যে, এর সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু এই ফ্যানটা কিন্তু জোস লাগতেছে। মানে অনেকেই আসলে বাড়িতে কিন্তু বোর্ড দিয়ে ইন্টেরিয়রের ডিজাইনগুলো করে থাকেন, ম্যাচিং ম্যাচিং ডিজাইনে যারা উডেন কালেকশন নিতে চান অবশ্যই জেড মাল্টি শপে আসতে হবে।
খুবই সুন্দর, অসাধারণ।
ওকে, চমৎকার। তো এই ফ্যানগুলো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যারা হচ্ছে সরাসরি আসবেন, দোকানে আসতে পারবেন, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় 146 নম্বর দোকান, জেট মাল্টি শপে। আর যারা ছোট ফ্যান নেবেন তাদের জন্য মিনি একটা ফ্যান আছে 36 ইঞ্চি, এই ফ্যানটা আপনারা নিতে পারেন, এটা খুবই সুন্দর কালেকশন।
ওকে, ওরে ভাই, মানে এগুলো কি যথেষ্ট ওয়েট মনে হয় না?
হ্যাঁ, ওয়েট এটা চার পাকা, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে যাদের জায়গা ছোট, হ্যাঁ দেখা গেছে আপনার কিচেন রুমের জন্য এই ফ্যানটা খুবই পারফেক্ট একটা ফ্যান। হ্যাঁ হ্যাঁ, মডেলটা গোল্ডেনের ভিতরে আপনার এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসে দেবো, মাত্র 7500 টাকা।
ওয়াও, চমৎকার। কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, 7500 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন, 36 ইঞ্চি সাইজ।
ওকে, 36 ইঞ্চির মধ্যে। তো দর্শক, চমৎকার এই ফ্যান আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ ভাই।
আল্লাহ হাফেজ।